দেখো বাচ্চাটাকে রেখেছি, কিন্তু বাচ্চাটা কোনো খাবারেই মুখ দেয়নি। এই যে মশার জন্য তা একটু জ্বালিয়ে দিয়েছি, জানি না। এই দেখো ওর মা। আমি যখন বাচ্চাটার চিৎকার শুনেছি গিয়ে দেখেছি অলরেডি ওর মা ওর কাছেই ছিল, মানে ওর বাচ্চার চিৎকার শুনে ওর মাও চলে এসেছিলো। এই যে বাচ্চাটা কালকেই আমি বাগানে দেখলাম রাত্রেবেলা এখানে আছে, তো ওকে রাত্রেবেলা প্রায় আমি রাত একটা খেতে দিয়েছি। দেখো কেমন করছে গো, সর্বনাশ। ওরা ছয় ভাই ছিল, ছয় ভাই বোন, সবাই মারা গেছে, এই একটাই আছে। ওই যে ওর মা। আয় নেমে আয়, আয় আয় নেমে আয়, আয় আয় নেমে আয়, নেমে আয়, আয়। হ্যাঁ ভাত আছে, ভাত খায়নি তো কিছু, না খেতে পারবে না, মুখের অবস্থা খারাপ, মানে ব্যথার জন্য কোথায় যাবে বসবে ঠিক দিশাহারা হয়ে গেছে। এ বাবা কাঁপছে গো কিরম ভাবে।